আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ফায়ারম্যান পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে। আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কিভাবে আবেদনটি করতে পারবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে, ন্যূনতম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে এখানে বিভিন্ন পদ রয়েছে, যেমন ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চে এখানে পদ রয়েছে ফায়ারম্যান পদ। তবে এই পদের বেতন মাসিক 13,000 টাকা বেতন প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক 2, এখানে ফায়ার সুপারভাইজার পদ রয়েছে, এই পদের বেতন 15,000 টাকা, তবে অবশ্যই 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক 1, পদবি হলো ফায়ার ইন্সপেক্টর, এই পদের বেতন 19,000 টাকা প্রদান করা হবে মাসিক, অভিজ্ঞতা প্রয়োজন হবে 3 বছর। তারপর আছে সিকিউরিটি ব্রাঞ্চে, যেখানে ক্রমিক নম্বর 1, পদের নাম নিরাপত্তা ইন্সপেক্টর, অবশ্যই অভিজ্ঞতা প্রয়োজন হবে 3 বছর, মাসিক বেতন 17,000 টাকা। তারপর আছে নিরাপত্তা সুপারভাইজার, 3 বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে, মাসিক বেতন 15,000 টাকা। তারপর আছে নিরাপত্তা প্রহরী, এখানে অভিজ্ঞতা কোনো প্রয়োজন হবে না, মাসিক বেতন 13,000 টাকা। সিকিউরিটি ব্রাঞ্চে নিরাপত্তা প্রহরী পদে এবং ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চে ফায়ারম্যান পদে কোনো অভিজ্ঞতা প্রয়োজন হবে না। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হবে সরাসরি গিয়ে, প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি সাক্ষাৎকারে যেতে হবে, তাহলে আপনার আবেদনটি অবশ্যই অ্যাকসেপ্ট করা হবে। তো সুযোগ সুবিধা, প্রতিদিন 8 ঘন্টা ডিউটি, মাসিক বেতন ছাড়াও ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির এর নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা রয়েছে, উৎসব ভাতা রয়েছে, বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, প্রতি মাসের 1 তারিখে বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, সীমিত চিকিৎসা সেবা, বিনামূল্যে বাসস্থান, স্বল্প মূল্যে আহার, গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়াও অন্যান্য সুবিধা রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তবে আবেদন করলে অবশ্যই এখানে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। তবে এখন জানিয়ে দেওয়া হবে সার্কুলারটি কিভাবে কোথা থেকে প্রকাশিত হলো, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করলো নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্স, সুগার সাইট, মেঘনা ঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জের নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ও দক্ষ জনবল, বিশাল জনবল নিয়োগ করার জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তবে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি সাক্ষাৎকারে যেতে হবে। যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক বা চাকরি করতে ইচ্ছুক তাদের অবশ্যই 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি বাধ্যতামূলক, প্রার্থীর জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে অবশ্যই অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি সহ নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী 15 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দের মধ্যে সরাসরি সাক্ষাৎকারে যেতে হবে এবং 22 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ ইং পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকাল 10 ঘটিকা থেকে দুপুর 2 ঘটিকার মধ্যে সশরীরে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের headquarter, Sugar Height, Magna Group of Industries Factory Complex, Megnaghat, Sonargaon, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় সকল কাগজপত্র নিয়ে সরাসরি সাক্ষাৎকারে যাবেন, তাহলে অবশ্যই আপনার চাকরিটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই ফায়ারম্যান পদে আবেদন করা যাবে। তবে ফায়ারম্যান পদে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং বাকি পদে অবশ্যই অভিজ্ঞতা প্রয়োজন হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।